হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বর্তমান দিনে আমরা সবাই কাজ নিয়েই ব্যস্ততায় থাকি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করব সেটাকে বলে ওয়ার্ক লাইফ ব্যালেন্স। বন্ধুরা, সব কিছুকে যদি আপনি ব্যালেন্স করে না চলেন তাহলে জীবনে সফলতা লাভ করার পরও আপনি স্যাটিসফাই থাকতে পারবেন না। তাই আপনাকে এটা মাথায় রাখতে হবে কীভাবে আপনি আপনার জীবনকে ব্যালেন্স মেনটেন করে চলতে পারেন। কেবলমাত্র আপনি যদি কাজে ফোকাস করেন সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলিকে টাইম দিতে পারবেন না, আপনার সম্পর্কগুলো ততটা শক্তপোক্ত হবে না, যার ফলে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার এটাও কখনো দেখা যায় যখন আপনি ফ্যামিলিতে সময় দিচ্ছেন অথচ কাজে ফোকাস করছেন না, সেক্ষেত্রে আপনার কাজের ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হয়। তাই আমাদের এটা মাথায় রাখতে হবে কীভাবে আমরা দুটো জিনিসকে ব্যালেন্স করে চলতে পারি। আজকের পুরো ভিডিওটা এটার উপর নির্ভর করছে যে আপনি কীভাবে আপনার লাইফকে ব্যালেন্স করে চলতে পারেন। কেবলমাত্র সফলতা বা কেরিয়ারই আপনার একমাত্র লক্ষ্য হয়ে উঠুক সেটা কখনোই আপনার সফল জীবন হয়ে উঠবে না। তাই আজকের দিনে আমাদের জীবনে এই দুটোকে ব্যালেন্স করা খুবই চ্যালেঞ্জিং হয়ে পড়ে। তো বন্ধুরা, ভিডিওটার শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু টিপস পাবেন যেটা আপনাকে আপনার কাজ এবং আপনার জীবনের মধ্যে ভারসাম্য বজায় করতে সাহায্য করবে। আর ভিডিওটার শেষে যদি ভালো লাগে অবশ্যই লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসছি কাজ আর জীবনের ভারসাম্য কেন জরুরি। প্রথমে আমরা বুঝে নিই এটা কেন এত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে যারা এই ভারসাম্য বজায় রাখতে পারে না তারা বিভিন্ন ধরনের অসুখের শিকার হয়। সেটা হতে পারে মানসিক রোগ কিংবা হৃদরোগ, এরকম নানা ধরনের অসুখের আপনি শিকার হতে পারেন। তাই আমাদের প্রত্যেককে এই ধরনের ব্যালেন্স মেনটেন করতে হবে। অন্যদিকে আপনি যদি এটা ব্যালেন্স মেনটেন করে চলতে পারেন তাহলে আপনার জীবনটা অনেক আনন্দ এবং সুখের হতে পারে। তাই আমাদের প্রত্যেকের এটা লক্ষ্য হওয়া উচিত যে কীভাবে আপনি এটাকে ব্যালেন্স করবেন। এবার আসছি ভারসাম্য বজায় রাখার বাধা। আমাদের মাঝে মাঝে মনে হয় যে সময়টা যদি চব্বিশ ঘন্টার বেশি হতো তাহলে হয়তো জীবনটা আরো সুন্দরভাবে চলতো।
কিন্তু এটা সঠিক নয়। তার কারণ হচ্ছে আপনাকে যতই টাইম দেওয়া হোক না কেন, আপনি যদি আপনার টাইমকে প্রপারলি ইউটিলাইজ না করেন তাহলে আপনি কিন্তু চব্বিশ ঘন্টার বেশি সময় পেয়েও তাতে আপনার সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন না। আমরা সবাই ব্যস্ত জীবনযাপন করি, আমাদের জীবনে কাজের চাপ রয়েছে, পরিবারের দায়িত্ব রয়েছে, কখনো কখনো সোশ্যাল মিডিয়ায় অনেক টাইম পাস হয়ে যায়। এভাবে নানা ধরনের কাজগুলোর মধ্য দিয়ে আমাদের যেতে হয়, যার ফলে আমাদের এই ব্যস্ত জীবনে সময় নেই বললেই চলে। তাছাড়া তো রয়েছে, কখনো কখনো আপনি আপনার স্বভাবের কারণে কাউকে না বলতে পারেন না, সেটা আপনার কাছে অতিরিক্ত দায়িত্ব হয়ে দাঁড়ায়। এছাড়া আরো একটা বড় সমস্যা হলো আমরা কাজ আর আমাদের জীবনের সীমারেখা নির্ধারণ করতে পারি না, যার ফলে এটা আরো বড় সমস্যা হয়ে দাঁড়ায় আমাদের ক্ষেত্রে। চলুন এবার দেখে নিই কিছু ব্যবহারিক কৌশলের মাধ্যমে কিভাবে আমরা এটাকে সমাধান করতে পারি। ব্যবহারিক কৌশল, এখানে আমরা পাঁচটি কৌশল আলোচনা করব যার মাধ্যমে আপনি পুরো ব্যাপারটাকে ব্যালেন্স মেনটেন করতে পারেন। এক নম্বরে হচ্ছে সময়ের ব্যবস্থাপনা, অর্থাৎ আপনি যদি আপনার সময়কে টাইম ব্লকে ভাগ করে নেন তাহলে দেখবেন আপনার ক্ষেত্রে সময়ের অপচয় হবে না এবং সময়কে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবেন। এখানে টাইম ব্লক কথার অর্থ হচ্ছে সময়কে ছোট ছোট ভাগে ভাগ করে নিন। যেমন ধরুন আপনি সকাল ছটা থেকে আটটা পর্যন্ত আপনার নিজের জন্য সময় বার করলেন, তারপর আপনি অফিস গেলেন, অফিসের কাজে থেকে ফিরে এসে রাত্রে আপনি আপনার পরিবারের সঙ্গে সময় কাটালেন, সঠিক টাইমে খাওয়া দাওয়া করে বেডে রেস্ট নিলেন, সঠিক টাইমে ঘুমোলেন। এতে কি হবে, আপনার টাইম ব্লকিংটা প্রপারলি ইউটিলাইজ হবে এবং আপনার টাইম কোনোভাবেই অপচয় হবে না। এছাড়া আপনি টু do list তৈরি করতে পারেন, যাতে আপনি আপনার পুরো দিনটাকে প্রপারলি প্ল্যান করতে পারেন। এর ফলে দেখবেন আপনার যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার জন্য অতিরিক্ত টাইম নষ্ট হতো, সেই টাইমগুলো অনেকটাই সেভ হয়ে যাবে। এবার আসছি দু নম্বরে, সীমানা নির্ধারণ করুন। বন্ধুরা, আপনারা আপনাদের কাজ এবং জীবনের মধ্যে একটা সীমানা নির্ধারণ করুন যে আপনি যখন কাজ করবেন তখন ফোকাস ভাবে কাজে মন দেবেন, আর আপনি যখন পরিবারের সঙ্গে সময় কাটাবেন তখন ফোকাস ভাবে পুরো সময়টা পরিবারের সঙ্গে যাতে স্পেন্ড করতে পারেন। এর জন্য আপনি যেটা করতে পারেন যে কাজ শেষ হয়ে গেলে আপনি আপনার ফোন এবং ল্যাপটপকে বন্ধ করে রাখুন। এরপর যদি আপনি বাড়ি থেকে কাজ করেন সেক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট জায়গা সেট করুন যেখানে আপনি বাড়ি থেকে অফিসের কাজ করবেন আর কাজের শেষে যেন সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। এরপর না বলতে শিখুন। আপনি আপনার যদি মনে হয় কোনো কাজে অতিরিক্ত চাপ হতে পারে, আপনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাহলে ভদ্রভাবে তাকে না বলতে শিখুন। ঘুম, প্রতিদিন আপনি সাত থেকে আট ঘন্টা ঘুমান। তার কারণ আপনার যদি ঘুম সঠিক না হয় সেক্ষেত্রে আপনি কাজে ফোকাস করতে পারবেন না, সারাদিন মাথা ব্যথা করবে, এক্ষেত্রে আপনি ডিস্টার্ব অনুভব করবেন। এবার আসছি তিন নম্বরে, নিজের যত্ন নেওয়া শুরু করুন। আমাদের নিজের শরীরে খুব যত্ন নেওয়া দরকার আছে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। ঘুম কম হলে সেক্ষেত্রে আপনার ফোকাস বিগড়ে যেতে পারে, আপনি কাজে মনোযোগ দিতে পারবেন না, সারাদিন আপনার দিনটা কেমন যেন মনে হবে। ব্যায়াম, প্রতিদিন আপনি কুড়ি থেকে তিরিশ মিনিট ব্যায়াম বা যোগা, এক্সারসাইজ যেটা আপনার ভালো লাগে সেটা আপনাকে করতে হবে। মেডিটেশন বা মাইন্ডফুলনেস, প্রতিদিন আপনাকে অন্তত পাঁচ থেকে পনেরো মিনিট মেডিটেশন করতে হবে। এতে আপনার মন শান্ত এবং আপনি যে কোনো ডিসিশন ভালো নিতে পারবেন। চার নম্বরে প্রযুক্তির সঠিক ব্যবহার। বন্ধুরা, যখন আপনি কোনো কাজ করবেন সেক্ষেত্রে আপনি এই জিনিসগুলো করতে পারেন। আপনার স্ক্রিন টাইম নির্দিষ্ট করুন, অর্থাৎ কতক্ষণ সময়ের জন্য আপনি মোবাইল বা ল্যাপটপ চালাবেন সেটা একটা টাইম সেট করুন। দু নম্বরে আপনি যখন কাজ করছেন তখন কোনো ধরনের নোটিফিকেশান, মেল, মেসেজ অফ করে রাখুন, যাতে আপনার কাজের ফোকাস নষ্ট না হয়। এরপর আসছি, যখন সন্ধ্যের পর কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট ব্যবহার করবেন তাহলে নাইট মোড অন করুন। এতে ওই সব গ্যাজেট থেকে যে ব্লু রে নিঃসরিত হয়, যেটা আপনার ঘুমের বাধার সৃষ্টি করতে পারে, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। পাঁচ নম্বর, সম্পর্কের উপর জোর দেওয়া। বন্ধুরা, আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো আমাদের সম্পর্ক। তাই ফ্যামিলির সঙ্গে আপনাকে প্রতিদিন সময় দিতে হবে। এছাড়া সপ্তাহে একদিন নির্ধারণ করুন যেটা ফ্যামিলিকে ডেডিকেটেড করবেন, অর্থাৎ ফ্যামিলির সঙ্গে বাইরে কোথাও খেতে যাবেন, ঘুরতে যাবেন, এভাবে ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে পারেন। দ্বিতীয়ত, বন্ধুদের সঙ্গে সময় কাটান। সপ্তাহে একটা নির্দিষ্ট টাইম সেট করুন যে সময় আপনি বন্ধুদের সঙ্গে টাইম কাটাবেন। এছাড়াও নিজের জন্য সময় বার করুন। নিজের হবি, শখ বা বই পড়তে ভালো লাগলে সেই সব জায়গায় আপনি টাইম স্পেন্ড করবেন। এবার আসছি কীভাবে আপনি এগুলো শুরু করবেন। বন্ধুরা, আপনারা যদি প্রচেষ্টা না করেন তাহলে জীবনে কোনো ধরনের পরিবর্তন আসবে না। এর জন্য আজ থেকে শুরু করুন। প্রথমত আপনাকে যেটা করতে হবে, প্রতিদিনের জন্য টু do list তৈরি করুন। দেখুন, একবার এই লিস্টটা তৈরি করলে আপনার পুরো দিনটা কাভার হয়ে যাবে, কখন কি কাজ করবেন। এর ফলে একটা কাজ শেষ হওয়ার পর যখন আপনি আর একটা কাজ করতে শুরু করবেন, আপনার মাইন্ড ডিস্ট্রাকশন থেকে মুক্তি পাবে এবং দিনের শেষে দেখবেন আপনি যে কাজগুলো শেষ করতে চেয়েছিলেন সেগুলো কমপ্লিট করতে পেরেছেন। আগামী সপ্তাহের জন্য একটা নতুন অভ্যাস সেট করুন, যে আগামী এক সপ্তাহ আপনি এই অভ্যাসটা কন্টিনিউ করবেন এবং সেটাকে একটা ভালো অভ্যাসে পরিণত করবেন। আপনার স্ক্রিন টাইম সেট করুন। যখন আপনি মোবাইল বা ল্যাপটপে কাজ করবেন তখন স্ক্রিন টাইম সেট করুন যে আমি এই টাইম পর্যন্ত কাজ করব, তারপর আমি আমার ল্যাপটপ এবং মোবাইলকে বন্ধ রাখবো। বন্ধুরা, এত কিছু শোনার পর আপনার এটা মনে হতে পারে যে আমার দ্বারা এত কিছু করা সম্ভব নয়। আপনি যতটা কঠিন বলে মনে করছেন ততটাও কঠিন নয়। আপনি চাইলে সব কিছুই করতে পারেন। আপনি ছোট্ট একটা অভ্যাস থেকে শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানলাম কীভাবে আমরা আমাদের কাজের জায়গা এবং আমাদের জীবনকে ব্যালেন্স করে চলতে পারি। পুরো জীবন কেবলমাত্র কাজে ফোকাস করব এটা করলে কিন্তু চলবে না। আমরা আমাদের জীবনকে কীভাবে আরো বেশি প্রোডাক্টিভ এবং উপভোগ করতে পারি সেদিকেও নজর দিতে হবে। তাই সবকিছুকে মাথায় রেখে জীবনে সামনের দিকে এগিয়ে যান। ওয়ার্ক লাইফ ব্যালেন্স একটা দীর্ঘ প্রক্রিয়া, এটা প্রতিদিন আপনাকে একটু একটু চেষ্টা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ধৈর্য ধরুন, আপনি পারবেন। তাই প্রতিদিন এর জন্য কিছুটা সময় বরাদ্দ করুন, দেখবেন আপনার পুরো জীবন পরিবর্তন হয়ে গেছে। আপনি কীভাবে আপনার ওয়ার্ক লাইফ ব্যালেন্স করেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।